প্রচণ্ড গরমে বেশিরভাগ মানুষই তেল মশলা ছাড়া হালকা পাতলা খাবার খেতে পছন্দ করে সুস্থ থাকার জন্য। তো আজকে আমি সেরকমই একটা ভেন্ডি রেসিপি শেয়ার করছি, কোনো রকম তেল মশলা ছাড়া ভীষণ টেস্টি মজার একটা একদম নতুন ভেন্ডি রেসিপি। তো একদমই কম সময়ের মধ্যে ঝটপট এই রেসিপিটা তৈরি হয়ে যাক, কোনো রকম কোনো ভেজাল নেই। তো আশা করছি আমার আজকের রেসিপিটাও তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো যদি একটু ভালো লেগে থাকে তাহলে বলছি প্লিজ একটা লাইক করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন হেলদি টেস্টি মজার রেসিপি দেখার জন্য। তো চলো রেসিপিটা একদম সহজভাবে শেয়ার করছি। তো এখানে দেখো আমি কিছু পরিমাণ ভেন্ডি নিয়েছি, ভেন্ডিগুলিকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখন এগুলিকে আমি কেটে নেব। তো উপরের অংশটা আর নিচের অংশটা কিছুটা বাদ দিয়ে তারপর মাঝ বরাবর আমি এরকম দুভাগ করে সবগুলি ভেন্ডি কেটে নেব। তো এখানে আমি একদমই নরম নরম ভেন্ডি নিয়েছি, শক্ত ভেন্ডি দিয়ে কিন্তু এই রেসিপিটা ভালো হবে না। তো সবগুলি ভেন্ডি কেটে নিয়েছি। তো এখন দেখো নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু। আলুটাকে আমি খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখন আলুটাকে আমি কেটে নেব। তো আমি যেরকমভাবে কাটছি সেরকমভাবেই কিন্তু কেটে নিতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা ভালো হবে আর খুবই কম সময়ের মধ্যে তৈরি হয়ে যাবে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমি আলুটাকে ছোটো ছোটো পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। তো তোমাদের সুবিধার জন্য কিন্তু আমি এগুলিকে কেটে দেখিয়েছি কিভাবে কাটলে রেসিপিটা খুব কম সময়ের মধ্যে এবং খুব টেস্টিভাবে তৈরি করে নেওয়া যায়। তো এইভাবে দেখো আমি ছোট ছোট পাতলা পাতলা করে আলুটাকে কেটে নিয়েছি। তো তারপর আমি এখানে নিয়েছি দুইটা পেঁয়াজ। তো এখন পেঁয়াজটাকেও আমি কেটে নিচ্ছি। তো পেঁয়াজটাকেও আমি লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নেব। তো ভীষণ টেস্টি হয় কিন্তু এই রেসিপিটা, গরম ভাতের সাথে জাস্ট দুর্দান্ত লাগে। অবশ্যই তোমরা একবার এভাবে ট্রাই করে দেখো। আমার তো ভীষণ প্রিয় রেসিপি এই ভেন্ডির রেসিপিটা, তোমাদের সাথে তাই শেয়ার করলাম। অবশ্যই আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। এভাবে দেখো কথা বলতে বলতে আমি কিন্তু পেঁয়াজ দুইটা কেটে নিয়েছি। তো পেঁয়াজটাকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। তারপর আমি এখানে পাঁচ ছয়টা কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কাটাকে আমি মাঝ বরাবর চিড়ে নিয়েছি। তো তোমরা এখানে ঝালটা কিন্তু তোমাদের পছন্দ অনুযায়ী দিতে পারো, কম বেশি করতে পারো। তারপর এখানে দেখো আমি কিছু কাঁঠালের বীজ নিয়েছি। তো বীজগুলিকে আমি খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পাতলা পাতলা করে কেটে নিয়েছি।
তো এই রেসিপির মধ্যে কাঁঠালের বীজটা দিলে আমার ভীষণ ভালো লাগে, তাই আমি দিয়েছি। তোমরা চাইলে বাদ দিয়ে করতে পারো। তো এখন রান্নাটা শুরু করব। তার জন্য আমি গ্যাসের চুলায় আমি একটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম জল। তো এখন জলের মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা আলুগুলি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁঠালের বীজগুলি। তো এখানে আলু আর কাঁঠালের বীজটা কিন্তু একটু সিদ্ধ হতে সময় লাগে, তার জন্য আমি এগুলি আগে দিয়ে দিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ বুঝে লবণ। তো লবণটাকে দিয়ে সব কিছু আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে তোমাদের কাছে আবারও রিকোয়েস্ট করছি, আমার আজকের রেসিপি যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য। তো এখন সব কিছু মিশিয়ে আমি ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে দু তিন মিনিট সিদ্ধ করে নেব। তো দেখো ঠিক তিন মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। তো যেহেতু এখানে আলু আর কাঁঠালের বীজগুলি একদমই ছোটো পাতলা করে কেটেছি, তাহলে কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগে না। আমার আলু আর কাঁঠালের বীজ কিন্তু মোটামুটি প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে এখন আমি দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা ভেন্ডিগুলি। তো যেহেতু ভেন্ডি সিদ্ধ হতে বেশি সময় লাগে না, তার জন্য কিন্তু আমি দু তিন মিনিট পর ভেন্ডিটা দিয়েছি। তো এখন আবারও সব কিছু আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো এরকম সাদা কালার দেখতে ভালো লাগছে না, তার জন্য আমি সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার ফলে কিন্তু শুধু কালার চেঞ্জ হবে, স্বাদ কিন্তু একই থাকে। তো তোমরা চাইলে দিতে পারো অথবা না দিয়েও করতে পারো। তো এখন আবারও ঢাকনা দিয়ে আমি দুই তিন মিনিট বসিয়ে রাখবো মিডিয়াম আঁচে। তো দেখো তিন মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। তো সব কিছু কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এই রান্নাটা হতে কিন্তু একদমই বেশি সময় লাগে না, পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে কিন্তু রান্নাটা পুরোপুরি হয়ে যায়। তো এখন নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে আমি কিন্তু নামিয়ে নেব। আমার কিন্তু রেসিপিটা একদম সম্পূর্ণ তৈরি হয়ে গেছে, সব কিছু কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে।
তো দেখো একদমই সহজ শর্টকাট একটা ভেন্ডির নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি, একদমই তেল মশলা ছাড়া। আশা করছি আমার আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। তো যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন টেস্টি হেলদি মজার রেসিপি দেখার জন্য। তো কতটুকু সুন্দর আর লোভনীয় হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এটা কিন্তু গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগে। তো তোমরা পরিবেশন করার আগে চাইলে কিন্তু এক চামচ সরিষা তেল দিয়ে পরিবেশন করতে পারো, তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো আবারও আরেকটা নতুন রেসিপি নিয়ে আসবো, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।